পারলাম সর্ব জিনিসের উপরে আমাদের ইমানের পাশাপাশি মুহাম্মদে আরবির মুহাব্বতটাই কিন্তু এক নম্বরে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, বেশক।
যদি উনার মুহাব্বত ছাড়া আমরা নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি করি, আমাদের কোনো ইবাদতই কবুল হবে না। আর যদি মুহাম্মদে আরবির মুহাব্বত যদি আমাদের অন্তরে থাকে, তাহলে কিন্তু আমাদের নামাজ, রোজা সবই কিছু কবুল হবে। জোরে বলেন একবার আলহামদুলিল্লাহ। একটা কথা বলি, মুহাম্মদে আরবির মুহাব্বত কেমন আপনাকে রাখতে হবে। একজন আমেরিকার নায়িকা, নাম বলছি আমি আপনাকে, জেনিফার। কি নাম বললাম? জোরে বলবেন, কি নাম বললাম? জেনিফার। ভালো গান গাইতো, একটু বসো বাবু, ভালো গান গাইতো, ঠিক আছে। আজ ভারতের মসজিদ থেকে মাইক নামিয়ে দেওয়া যাচ্ছে, আজ কোন কোন মসজিদ থেকে আজান দেওয়া বন্ধ করছে, ভারতের মাটিতে আজান বন্ধ করছে, ভারতের মাটি থেকে মাইক নামিয়ে দিচ্ছে, মুসলমানদেরকে আজান দিতে দেই না। কিন্তু খোদার কসম, আপনি গুগল সার্চ করে দেখুন, আপনি আসতে সোশ্যাল মিডিয়া আপনি সার্চ করে দেখুন, জেনিফা এক বড় নায়িকা, ভালো শিক্ষিতা, খ্রিস্টান পরিবারের মেয়ে, সুবহানাল্লাহ, এক মসজিদে যখন একজন ইমাম আজান দিচ্ছেন, তার আজানের ধ্বনি প্রাপ্ত হয়ে, তার আজানের ধ্বনি শ্রবণ করে নায়িকা জেনিফার, খ্রিস্টান মহিলা, সাদরে কলমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করে মুসলমান হয়ে যাচ্ছে।
সাল্লাল্লাহু তাআলা, সুবহান সুবহান আল্লাহ, সুবহান
জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বলতে চাই, ভারতের ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা আজকেই মসজিদের মাইক নামিয়ে দিতে চায়, যারা মসজিদের আজান বন্ধ করতে চায়, যারা মসজিদে আজান হতে দেয় না, যারা ইমামকে অত্যাচার চালায়, যারা মুসলমানকে গালি দেয়, যারা কোরআনকে অপমান করে, যারা নবীর বিরুদ্ধে কথা বলে, তাদেরকে আজ এই কনফারেন্সের বক্তব্য দ্বারা অনুপ্রাণিত হওয়া উচিত, অত্যন্ত শিক্ষিতা শিক্ষিত হওয়া উচিত। আমার এই স্পিচ, আমার এই বক্তব্য যদি চাঁচল থানার কোনায় কোনায় পৌঁছে থাকে, তাদেরকে দফায় দফায় আমি বলবো যে একদিকে জেনিফারকে দেখুন, একদিকে তোমাকে দেখা যাক, তুমি কোন ব্যক্তি যেই ভারতের মাটি থেকে মুসলমানদের মসজিদ থেকে তুমি মাইক নামিয়ে দিচ্ছ, আবার তুমি মসজিদের আজান বন্ধ করছো। আর তোমারই মতো এক নায়িকা, তোমারই মতো শিক্ষিতা, তোমারই মতো গায়িকা, তোমারই মতো লিডার, তোমার মতো অ্যাডভোকেট, তোমার মতো প্লিডার, তোমার মতো জ্ঞানী, তোমার মতো গুণী আমেরিকার এক মহিলা কলমায়ে তাইয়্যিবা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, বেশক।
তো আমি আমার ও মুসলিম ভাইদেরকে বলতে চাই, অনুরোধ করে বলছি, দাঁড়ান দাঁড়ান, আমি ডাকছি ডাকছি ডাকছি, ওটা চিন্তা করার ব্যাপার নয়, আমি ভাষ্যকার হিসেবে ডেকে নিচ্ছি, কোনো ব্যাপার নেই। আপনারা বসুন, টাইমটা পরিচালনা অবশ্যই কিন্তু আমি করছি, আমার মস্তিষ্কে আছে, আমাকে কি ডাইরেকশন দেওয়া হয়েছে আমার মাথাতে কিন্তু আছে, ঠিক আছে? ওই অনুপাতে প্রোগ্রামটা চলছে আর কি। বসাবো কি বসাবো না আপনি ইঙ্গিত দিয়ে দিন, আমি বসিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ তাআলা। আমাকে বলতে বলছেন, এই যে আপনারা যিনারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, প্লিজ, আমি কিসে বলবো, বাংলাতে বলবো তবে বুঝতে পারবেন, নাকি ইংরেজি বললে বুঝতে পারবেন? আমি তো আপনাদেরকে বলছি প্লিজ আপনারা তাড়াতাড়ি করে চলে আসুন ভিতরে, আপনাদের কারণে অসুবিধা হচ্ছে জনসাধারণের বসতে। এই বাংলা ভাষাটাও যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আমি আপনাকে কি দিয়ে বোঝাবো আপনি বলুন তো। রাস্তার পাশে যে নবযুবকরা আপনারা দাঁড়িয়ে আছেন, দয়া করে চলে আসুন দাদা, দেরি করিয়েন না, এসে এখানে বসুন, জায়গাটা ফাঁকা করুন। মা বোনেরা আসছেন তিনাদেরকে বসতে দিন, বাবা ভাইরা আসছেন ইনাদেরকেও বসতে দিন। তো বলতেছিলাম যে আমার এই আওয়াজ, আমার এই কণ্ঠ, এটার মূল্যায়ন করতে পারলেন তো? কনফারেন্স, এই কনফারেন্সে আমি মনে করি এই কনফারেন্সে মাসলা মাসাইল সম্বন্ধে বক্তব্য যা হচ্ছে হোক, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আমি রফিকুল ইসলাম ভাষ্যকার হিসেবে এটাই বলতে চাইবো যে বেসিক্যালি জ্ঞান, বুনিয়াদি জ্ঞান, ইসলামের বার্তা আমরা জানি। আমাদের মহানবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা মক্কা নগরী থেকেই তাইফের মাটিতে গিয়েছিলেন কেন? উদ্দেশ্য হলো এটা যে তিনি খাত প্রণয়ন করেছিলেন, তিনি বক্তব্য প্রণয়ন করেছিলেন, তিনি তার প্রতিবেদন তাইফের মাটিতে বড় বড় জ্ঞানী গুণীদের কাছে পেশ করেছিলেন। কেউ মেনে নিয়েছিল, আবার কেউ মানেনি, কেউ আবার পাথর দিয়ে নবীজিকে আঘাত করেছে, কেউ তার শহীদ করেছে দন্দন মোবারক। তবুও নবী আমার ইসলাম প্রচার করতে পিছপা হননি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমি কনফারেন্সের উদ্দেশ্যে বলতে চাইবো, এই কনফারেন্সের মানেটা কি? আমি শুরুতে বলেছিলাম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই বক্তব্য ও মুসলিমদের কানে পৌঁছে যাক, এই বক্তব্য খ্রিস্টানদের কাছে পৌঁছে যাক, এই বক্তব্য নাসারাদের কাছে পৌঁছে যাক, এই স্পিচ ও মুসলিম ভাইদের কাছে পৌঁছে যাক। তবে খোদার কসম কে বলছি, কোনো বিলাসিতা ভাব নিয়ে নয়, কোনো দুঃখ নিয়ে নয়, কোনো বেদনা নিয়ে নয়, আমার সংগ্রাম থাকবে তাদের বিরুদ্ধে যারা মসজিদ থেকে মাইক নামিয়ে দিতে চায়। আমার সংগ্রাম থাকছে বক্তব্যের মাধ্যমে তাদের বিরুদ্ধে যারা ইসলামকে অপমান করতে চায়। বন্ধু, इस्लाम में वो लचक है कि तुम जितना ही दबाओगे उतना ही उभरेगा।
বেশক
जोर से बोलिए सुभान अल्लाह।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
তোমার মতো ব্যক্তি ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য ফেরাউন নামে এসেছিল, নমরুদ এসেছিল, সাদ্দাদ এসেছিল, হামান এসেছিল, কেউ কিন্তু ইসলামকে আদৌ পরাজিত করতে পারেনি। যত ইসলামকে দাবাবার চেষ্টা করেছে তত কিন্তু ইসলাম উপরে উঠেছে। খোদার কসম, একটা সমীক্ষায় দেখা গিয়েছে যে তেরো তিরিশ লক্ষ মুসলমান বৃদ্ধি পেয়েছে সংখ্যায়, তেরো হাজার পেয়েছে ও মুসলিম অন্যান্য হিন্দু ভাই। জিজ্ঞাসা করা হলো তেরো লক্ষ বড় না তিরিশ লক্ষ বড় না তিরিশ হাজার, সরি তিরিশ লক্ষ বড় না তেরো হাজার বড়? উত্তরটা হলো তিরিশ লক্ষ বড়, তেরো হাজার ছোট। তার মানে হলো ইসলাম खुदा की कसम तैबा से मंगाई जाती है, सीनों में छपाई जाती है, तौहीद की मैं पियालों से नहीं नजरों से पिलाई जाती है। सुभान अल्लाह, सुभान अल्लाह। আমার নবী আলাইহিস সালাম খোদার কসম তিনি ইসলামের বাণী যখন প্রচার করছিলেন, নিশ্চয় মারামারি কাটাকাটির মাধ্যমে নয়, বেকার বেকার ফালতু আজ মুসলমানের মসজিদ থেকে মাইক নামিয়ে দেওয়া হচ্ছে, জবরদস্তি শ্রীরাম বলা হচ্ছে। খোদার কসম আমার কোরআন, আমার ইসলাম, আল্লাহ রব্বুল আলামিন এবং নবী প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অমূল্য রত্ন ইসলামকে প্রচারের মাধ্যমে তিনি শান্তির রাষ্ট্র কায়েম করতে চেয়েছেন, তিনি সুন্দর ফ্যামিলি গড়তে বলেছেন, তিনি ভালো সমাজকে গঠন করতে বলেছেন, তিনি ভালো ভালো বক্তব্য দিতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ ইলা সাবিলে রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। তুমি যখন ও মুসলিমদের কাছে কোনো নসিহত করবে, তুমি যখন কাউকে বক্তব্য দিবে, তুমি এমন ভাবে যুক্তিটা জ্ঞাপন করবে যে যুক্তিটাকে তোমার জন্য কেউ খণ্ডন না করতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই দোস্ত, আমি শেষ লাইনটা বলে শেষ করছি, এটাই বলে আমার হিন্দু ভাই নিশ্চয় শুনতে পাচ্ছেন, আমার খ্রিস্টান ভাই থাকলে তিনিও শুনতে পাচ্ছেন, আমার জৈন ভাই থাকলে তিনিও শুনতে পাচ্ছেন, আমার কনফুসিয়াসবাদী ভাই তিনিও থাকলে আমার বক্তব্য শুনতে পাচ্ছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা হিংসা চাই না, বিদ্বেষ চাই না, আমরা প্রেম চাই, আমরা প্রীতি চাই। আমরা হিন্দু মুসলিম একসঙ্গে একই পাড়াতে একই টলাতে আমরা একসঙ্গে মিলেমিশে বাস করতে চাই। তোমার ধর্ম তুমি দেখো, আমার ধর্মটা আমি দেখব, কিন্তু উদ্দেশ্য থাকবে যে তুমি হক কোনটা বাতিল কোনটা, এটাই তোমাকে বিবেচনা করতে হবে। কেননা আল্লাহ তোমাকে পাঠিয়েছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাকে পায়দা করেছি আমার ইবাদতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একজন বলেছিল ইসলামকে মিটিয়ে দিব, কোরআনকে মিটিয়ে দিব। আমি আপনাকে নামটা বলে দিচ্ছি, নামটা আপনি মুখস্থ করুন।
কানাডার একজন বিজ্ঞানী ব্যক্তি যিনার নাম হেরিক গ্যালারি, মিলন গ্যালারি, ও একমাত্র কি করলো জানেন? কোরআন শরীফের ভুল ধরার জন্য হাতে পায়ে লেগে ধরলো। ঠিক আছে, ও কি করলো? কোরআন শরীফের ভুল ধরার জন্য প্রথম পারা থেকে আরম্ভ করে তিরিশ পারা পড়তে লাগলো। খোদার কসম, দেখুন দেখুন, इस्लाम में अल्लाह ने वो लचक दी है, वो दमक दी है, वो कहकसा है, वो मोती है, वो अच्छाई है, वो प्रीति है, वो शुभेच्छा है, वो मोहब्बत है कि वो इस्लाम को मिटाने के लिए गया और जब पूरा कुरान पढ़ लिया तो मुसलमान होकर के लौटा। जोर से बोलिए सुभान अल्लाह।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
সেই ব্যক্তি প্রথম ইসলামকে মেটাতে গিয়েছিল, কোরআনের ভুল খুঁজতে গিয়েছিল, আর পরবর্তীতে সে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা নাম আমি বলে শেষ করছি, সেটা কি হলো? তার নাম হলো আপনার লেডিন, প্লিজ, তার নাম হচ্ছে লেডিন ফ্লুরো, একজন মহিলা মরক্কোতে গেল, সেইখান থেকে সৌদি আরবের সেখানেই গমন করলো। সেইখানে গিয়ে মুসলমানদের নামাজ, মুসলমানদের কোরআন এটাকে সঠিকভাবে যখন পড়তে শুরু করলো, সুবহানাল্লাহ, তার মনে কিন্তু ইসলামের মোহাব্বত ঢুকে গেল। আর সেদিন ও বলতে লাগলো, আমি গীতা পড়লাম, আমি বাইবেল পড়লাম, আমি ত্রিপিটক পড়লাম, আমি গসপেল অফ the জন পড়লাম, আমি নিউ টেস্টামেন্ট পড়লাম, আমি ওল্ড টেস্টামেন্ট পড়লাম, অন্যান্য কেতাব পড়লাম, কিন্তু খোদার কসম কোরআন শরীফ পড়ে আমি যেটা মজা পেয়েছি, আমি যেটা জিন্দেগি বদলাতে পেরেছি, এই রকম কোনো কেতাবে মজা পাইনি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
তখন সে কলেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে সে কলমা পড়ে মুসলমান হয়েছিল। আমার এই কনফারেন্সের যতটি লোক বসে আছেন, আমার প্রথম বাক্য চলে যাক প্রশাসনের কাছে, প্রথম বাক্য চলে যাক সিভিকের কাছে, প্রথম বাক্য চলে যাক পুলিশ সাহেবদের কাছে, বক্তব্য তিনাদের মাধ্যমে ছড়িয়ে যাক গোটা ইন্ডিয়াতে, তাদেরই মাধ্যমে ছড়িয়ে যাক গোটা ওয়ার্ল্ডে, অস্ট্রেলিয়াতে, কানাডাতে, নরওয়েতে, জাপানে, জার্মানে, তুর্কিস্তানে, কাজাকিস্তানে, তেহরানে, বিভিন্ন জায়গাতে চলে যাক। আজ আমি আপনাদেরকে বলবো, আজ আমি আপনাদেরকে বলবো যে আপনারা দয়া করে এই পবিত্র মঞ্চে যিনারা এসেছেন, এই বেসিক্যালি জ্ঞানগুলো, টাইমটা দেওয়া হয়েছে আমাকে, সেই বেশি বলছি বলছি হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ নিশ্চয় ওটা আমি বলছি, দাঁড়ান, সেটা বলছি সেটা বলছি।
রাস্তা জাম আছে, অনুরোধ করছি আপনারা রাস্তাটা ছেড়ে দিবেন, কারণ গাড়ি ঘোড়া যাতায়াতের অসুবিধা।
তো সেটার জন্য আমি আপনাকে বলতে চাই যে আপনারা দয়া করে এই যে কনফারেন্সের বেসিক্যালি জ্ঞানগুলো, মাসলা মাসাইল আমরা জালসাতে বলবো, মাসলা মাসাইল আমরা খুঁটিনাটি নামাজ রোজা হজ জাকাত জালসাতে বলবো, পাড়া গ্রামে টলাতে যা বলছি বলবো, কিন্তু কনফারেন্সে এই র্যাঙ্কের বক্তব্য আমি প্রত্যেক ওলামাকে আবেদন করব, প্রত্যেক শিক্ষিত মাস্টারকে বলবো, প্রত্যেক জ্ঞানী গুণীকে বলবো, প্রত্যেক ইঞ্জিনিয়ারকে বলবো যে ইসলামের যে একটা যে উচ্চতা, সেটা মেয়ারকে আপনি অন্যান্য ধর্মের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। আচ্ছা, ইনারা বিচলিত হয়ে গেছেন।
ना, वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, जान है वो जहाँ की, जान ही तो जहाँ नहीं। সুবহানাল্লাহ। আমার নবী ছিলেন তো সবই কিছু ছিলেন, তো সবই কিছু হয়েছে, আছে তো আছে। আর যেদিন নবীর নূর আকাশকে ছেড়ে দিবে, আকাশ ফেটে চাকনাচুর হয়ে যাবে, কিয়ামত নাজিল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক, এবারে আমাদের হুজুরের জন্য একটু নারা লাগাই, নারায়ে তাকবীর।